দূর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বাঙালির তিনটে বড় পুজো, তিনটেই শেষ। তো এবার কি করা যেতে পারে? বাঙালির তো একটু ঘোরা বেড়ানো উৎসব সবই নিয়েই বেঁচে থাকা, তো সেই জন্যই পাহাড় আবার ডাকলো। তো এবারের ট্রিপটা কিন্তু পুরোটাই ওর প্ল্যান করা, আমি বাকি ডিটেলস পরে বলছি। জাস্ট বাড়ি থেকে বেরালাম, শিয়ালদা যাব, যেহেতু আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন একদম কাছে। তো হাঁটতে হাঁটতে চললাম দুজনে মিলে। এখন এবারে যাচ্ছি পদাতিক এক্সপ্রেসে। এখন 10:30 বাজে, মোটামুটি 11:20 ট্রেন আমাদের। তো চললাম এবার একটু পাহাড়ের উদ্দেশ্যে, কোথায় যাচ্ছি বলতে থাকছি। Padatik Express 12 নম্বর, চলো। আমাদের এবারে কম্পার্টমেন্টটা পড়েছে হচ্ছে S1। এবারে আগেই টিকিট কেটেছে এবং লাস্ট মোমেন্টে আমরা স্লিপারেরই টিকিট একমাত্র পেয়েছি। তো S1 এখন হাঁটতে হাঁটতে যেতে হবে একদম ট্রেনের সামনে, মানে অনেকটা সবে এইখানে, এখনও ওই মাথা পর্যন্ত, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে না, এতটা লম্বা। এখন যাই ওদিকে, ট্রেন অনেক আগেই দিয়ে দিয়েছে। আমরা স্টেশনে ঢুকলাম, এখন বাজে হচ্ছে 10:46। তো আমরা ঢুকে দেখছি অলরেডি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেনে উঠে গেছি আমরা একদম, পিছনেই আমাদের S1। আর লাগেজ টাগেজ রেখে একদম সেট। আর ওয়েদারটাও আজকে এত সুন্দর কলকাতায়, না খুব গরম না খুব ঠান্ডা, খুব কোজি একটা ওয়েদার। আর আমি একটা লাইট এরকম জাস্ট একটা কটনের শার্ট পরে নিয়েছি, কারণ রাত্রিবেলা যখন চলবে তখন মোটামুটি ঠান্ডাটা লাগবে।
গতকাল থেকে পদাতিক এক্সপ্রেসের রুটটা একটু চেঞ্জ হয়েছে, মানে টেম্পোরারিলি ডাইভার্ট হয়েছে। দমদম থেকে যেটা দক্ষিণেশ্বর মানে বালি ব্রিজ হয়ে বর্ধমান বোলপুর শান্তিনিকেতন হয়ে যেত, সেটা আজকে মানে গতকালেও তাই হয়েছে, আজকের ট্রেনটাও তাই, যেটা দমদম থেকে একদম স্ট্রেট নৈহাটি হয়ে কাটোয়া আজিমগঞ্জ হয়ে নিউ ফারাক্কাতে গিয়ে কানেক্ট করবে আবার যে মেন লাইনের সাথে। তো কালকেরও ট্রেন দেখলাম মোটামুটি লেট, আজকেরটাও জানি না কতক্ষণ লেট করবে। এবারে যেহেতু পদাতিক তো একটু চিন্তায় রয়েছি, কারণ যত লেট করবে আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে ততটাই দেরি হবে। আর এবারের ট্রিপটা কিন্তু টেকনিক্যালি বলতে গেলে একদম কমপ্লিট বাজেট ট্রিপ যাকে বলে, সেই পুরো বাজেট ট্রিপ। এই ট্রিপটার পুরো প্ল্যানিংটাই ছিল হচ্ছে রাগির, মানে ও একটা সারপ্রাইজ ট্রিপ অ্যাকচুয়ালি আমাকে দিয়েছে। ওই সব ট্রেনের টিকিট কেটেছে, ডেস্টিনেশন পর্যন্ত ঠিক করেছে, আমাকে জানিয়েছে 1 নভেম্বর, ঠিক আছে, মানে জাস্ট 2 উইকস। আমাকে বললো তোমাকে 2 উইকস টাইম নোটিসে আমি বললাম, কারণ তোমার কাজকর্ম রয়েছে, যাবতীয় যা কিছু রয়েছে সেগুলো মিটিয়ে নিয়ে ছুটি ছাটা ব্যবস্থা করে তারপরে চলো। তো সেই মতনই হলো। শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, ঝকচকে প্ল্যাটফর্ম, সদ্য কাজ হয়েছে, ট্রেন ছাড়ুক। রাতের ট্রেন জার্নি, যেরকম সব ট্রেন জার্নিতেই বলে থাকি রাতের যে খুব একটা বিশেষ কিছু দেখাতে পারবো না, দেখা হবে কালকে সকালে। আর ডিনারও আজকে করে এসেছি, তো রাত্রিরে ট্রেনে খাওয়ারও কোনো ব্যাপার নেই, বাড়ি কাছেই আমার, আমি তো আপনারা তো জানেনই, ডিনার করেই বেরিয়েছি। একদম জাস্ট ট্রেন ছাড়বে, ব্যাগফ্যাগগুলো রাখবো, রেখে জাস্ট টানা একটা ঘুম, মানে সারাদিন কাজের পর সত্যিই প্রচণ্ড আজকে টায়ার্ড, তো টায়ার্ডনেসটা কাটাতে হবে, ঘুমোতে হবে। কালকে থেকে একদম থ্রিলিং একটা জার্নি দুদিনের, আমাদের খুব ছোট ট্রিপ এটা, সেটা কমপ্লিট করে আমরা আবার কলকাতা ব্যাক করবো হচ্ছে টিউসডে মর্নিংয়ে। গুড মর্নিং সবাইকে, a very good morning from Malda town. ঘড়িতে এখন সময় হয়েছে 5:57, মানে 6টা বাজতে 3 মিনিট বাকি। তো মোটামুটি হাফ অ্যান আওয়ার মতন ট্রেন লেট আছে। জাস্ট মালদা টাউনে পৌঁছালাম। আর রাত্রিরে ঘুম হয়েছে মোটামুটি, খুব একটা ভালো ঘুম নয়। আর ওয়েদার কিন্তু এখানে দুর্দান্ত, মানে না খুব ঠান্ডা না গরম, খুব কোজি একটা ওয়েদার রয়েছে, বেশ ভালো লাগছে। কতক্ষণে পৌঁছবে এখন সেটাই হচ্ছে দেখার বিষয়। হোপফুলি মেক আপ করে দেবে। হাফ অ্যান আওয়ার লেট হলে তবুও ঠিক আছে, চলে যায়। আর রাগিও ট্রেনে রয়েছে, ও আর নামেনি, লাগে যেহেতু রয়েছে বলে।
ঘড়িতে সময় 9:01, আর পৌঁছালাম এসে কিষানগঞ্জ। ট্রেন ওই অ্যারাউন্ড 1 ঘন্টা 10 মিনিট মতন লেট, 10:30 প্রায় অলমোস্ট বাজবে আর কি আমাদের, যা বুঝতে পারছি। ঠিক আছে, অসুবিধা নেই, ওয়েদারটা খুব সুন্দর, গরমের তো কোনো ব্যাপার নেই, কমফোর্টেবল জার্নিটা হচ্ছে, এটাই যা ভালো। দেখা যাক এরপর কতটা টাইম নেয়, আশা করছি এরপর আর খুব একটা বেশি টাইম লাগবে না। Let's hope for the best. বাজে ঘড়িতে এখন 10:45, আর এই জাস্ট এসে পৌঁছালাম আমরা এনজিপিতে। তো এখন এখান থেকে বেরোই, ব্রেকফাস্ট করব, খুব খিদে পেয়েছে। তারপর এবারে যেহেতু আমাদের বাজেট ট্রিপ, তো শেয়ার গাড়ি ধরবো, সেটা পরে, আগে সবার ফার্স্ট ব্রেকফাস্ট করতে হবে। অনেকটা লেট হয়ে গেছে, পদাতিক এমনি দেরি করে ছাড়ে, তার মধ্যে এবারে আরও দেরি, রাস্তায় অনেকটা টাইম নিয়ে নিয়েছে। কী হয়েছে এরকম একটা স্টেশনে তোমাকে ছেড়ে দিলে তুমি
সারাটা দিন বসে কাটিয়ে দেবো।
সারাদিন বসে কাটিয়ে দেবে?
হ্যাঁ,
না, এই স্টেশনটা সত্যি খুব ভালো লাগে এনজিপি স্টেশনের, কিন্তু হাঁটাটা অনেকটা। এখন গাড়ি স্ট্যান্ড করে দিয়েছে একদম ওই প্রান্তে, রেনোভেশনের কাজ চলছে যেহেতু। তো অ্যাজ ইউজুয়াল আমার ব্রেকফাস্টে আজকে ছোলা বাটোরা রয়েছে, জাম্বো সাইজের বিশাল দুখানা। আর রাগি অর্ডার করেছে হচ্ছে আলুর পরোটা। ওর আলুর পরোটাটা এখনও আসেনি, ছোলা বাটোরাতে আমি স্টার্ট করি, খুব খিদে পেয়েছে। তো চলে এসছে বাবিরও আলুর পরোটা, তরকারি আছে, আচার আছে, আর আমি অলরেডি খাওয়া স্টার্ট করে ফেলেছি। এত খিদে পেয়েছে আর কোনো রকম গল্প কথা বলার মতন আর কোনো আজকে অবস্থা নেই। একে তো ট্রেন লেট, তার মধ্যে চূড়ান্ত খিদে পেয়েছে। কালকে তাড়াতাড়ি ডিনার করে বেরিয়েছিলাম। খাওয়া যাক।
ব্রেকফাস্ট টেকফাস্ট করে বেরোলাম, এবার হাঁটতে হাঁটতে যাই শেয়ার গাড়ির। এখন তো এনজিপি স্টেশন থেকে অনেকটা রাস্তা এদিকে করে দিয়েছে স্ট্রেট, হেঁটে যেতে হবে। তো সামনে পুলিশকে জিজ্ঞেস করলাম, ওই দূরে দেখা যাচ্ছে নীল ওই গার্ডিং করা আছে, ওর পাশ দিয়ে ওখানে পার্কিং আছে, তো ওখান থেকে যাই। তো এনজিপি স্টেশনের বাইরে থেকে শেয়ার গাড়ি নিয়ে নিয়েছি, রাগি অলরেডি বসে পড়েছে। আর আমাদের ঋষিহাট থেকে যে গাড়িটা নিতে যাচ্ছে, ও আচ্ছা হ্যাঁ, ঋষিহাট থেকে মনে পড়লো, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এবারে ঋষিহাট। তো ঋষিহাট থেকে যে গাড়িটা আমাদের নিতে আসবে তাকেও বলে দিয়েছি, কার্শিয়াং পৌঁছে আরেকবার তাকে ফোন করব। আর ঘুমে নেবে আমরা একটু ঘুরবো। Ghoom স্টেশনটা যেহেতু একটা UNESCO heritage site, প্রতিবার ওর ওপর দিয়ে যাই, কোনোবার আর ঘোরা হয় না। তো এবারে ঘুরে তারপর আমরা যাব। তো ততক্ষণ অবধি রাস্তায় দেখাতে থাকি। রাস্তা দেখুন এখন একটু কনজেস্টেড এই টাইমটা বেরোনোর। আর সব ট্রেনই আজকে লেট। পদাতিক ঢুকলো, Darjeeling মেল যেটা পদাতিকের 1 ঘন্টা আগে ছাড়ে, মানে টেকনিক্যালি 1 ঘন্টা 15 মিনিট আগে, সেটা আমাদের থেকে 1 ঘন্টা পরে ঢুকলো। আমরা নামলাম, ব্রেকফাস্ট করলাম। ঘড়িতে সময় এখন 11:32, কতক্ষণে স্টার্ট হয় দেখি, তারপর দেখাতে থাকছি। তো ফাইনালি বাজে হচ্ছে 3:40, ঘুমে পৌঁছালাম। আর পিছনেই এত সুন্দর টয় ট্রেনটা জাস্ট দাঁড়িয়ে রয়েছে, ছাড়বে এটা। তো আমরা তো যাবো ঋষিহাট, আমাদের গাড়ি আসছে। আর মিনওয়াইল টয় ট্রেনের সাথে এইরকম একটা মানে ঝট করে যে এরকম একটা পাবো দেখতে, যে একদম দাঁড়িয়ে রয়েছে আমার পিছন দিকে, এটা মানে খুব আজকে নিজেকে লাকি মনে হচ্ছে যে ঝট করে একদম স্টেশনে নেমেছি আর এখন জাস্ট ট্রেনটা এখান থেকে ছাড়বে। ঠান্ডা ব্যাপক, টুপিটা এক্ষুনি পরতে হবে, আমি জাস্ট একটা জ্যাকেট পরে রয়েছি। আর Ghoom স্টেশনটাতে একটু এবার ঘুরি, ঘুরে তারপর আমরা যাব। তো এই হচ্ছে আমার পিছনে Darjeeling Himalayan Railway. টুপি পরে ফেলেছি, এতটা ঠান্ডা, জম্পেশ ঠান্ডা ঘুমে। আর এই হচ্ছে আমার পিছনে Ghoom স্টেশন। এত জোর সাইরেনের আওয়াজ যে কিছু শোনা যাচ্ছে না।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 02549 हिजो प्लेटफॉर्म से खुलने वाली है।
ট্রেন ছাড়ছে। তো এই Ghoom স্টেশনটাতে একটু ঘুরে, ঘড়িতে সময় হচ্ছে 3:47, মানে আমাদের এখনো লাঞ্চ টাঞ্চ কিছু হয়নি, ঠিক আছে? আমরা দেদারসে ঘুরে যাচ্ছি, লাঞ্চ আজকে চুলোয় যাক, এসছি ঘুরতে, ভাত ডাল তো রোজই খাচ্ছি, এই পাহাড়ি ঠান্ডাটা তো আর রোজ পাবো না। মানে কথা বলছি দাঁত যেন একদম সিটিয়ে যাচ্ছে, আর এই পিছনে আমার এইরকম কুয়াশা, এই অবস্থা, মানে জাস্ট অসাধারণ, জাস্ট এক কথায় অসাম, দুর্দান্ত লাগছে ওয়েদারটা, মানে এত ঠান্ডাটা এনজয় করছি। আর বলতে বলতে এইদিকে ট্রেনটা ছেড়ে দিল, দুটো ট্রেন যেরকম দেখালাম। আর Ghoom কিন্তু অ্যাকচুয়ালি সিচুয়েটেড অ্যাট 7407 feet, মানে যেটা হচ্ছে এশিয়া's হাইয়েস্ট রেলওয়ে স্টেশন, ঠিক আছে, এখনও পর্যন্ত। আর এটা টেকনিক্যালি হচ্ছে unesco world heritage site. তো এই হচ্ছে ঘুমের পুরো এটা করা আছে স্টেশনটা পুরোটা। আর ওদিকে মিউজিয়ামটা তো যাবো, জানি না মিউজিয়ামটা খোলা আছে কিনা, মিউজিয়ামটা খোলা থাকার চান্স হয়তো কম, দেখা যাক যাই, না গেলে বুঝতে পারবো না। আর এখানে একটা পুরনো টয় ট্রেনের ওয়াগন রয়েছে এই পাশটাতে, মানে যেটা একদম ওয়াগন কোচ যেটা ছিল সেই ওয়াগন কোচটা এখানে রয়েছে। এটার একটা হিস্ট্রি লেখা রয়েছে, তিনদারিয়া ওয়ার্কশপের তৈরি ইন the year 1940, মানে এটা কিন্তু ব্রিটিশ এরার প্রি ইন্ডিপেন্ডেন্স। কেমন লাগছে বলো? এইরকম মানে এই দুটো টয় ট্রেনটা হঠাৎ করে আমাদের ঘুমে এসে একটা এন্থুটাকে বাড়িয়ে তুললো দুজনেরই। আচ্ছা ওপরে কি আমরা একটু যাবো ওদিকটা দিয়ে ঘুরতে ঘুরতে?
দুটো টয় ট্রেন দেখে ওপরে কি আছে?
জাস্ট কিছু না, ওখানে মিউজিয়ামটা আছে, মিউজিয়ামটাতে তো আর আমরা ঢুকছি না আজকে, আর মিউজিয়াম যাওয়ার মতন আজকে মনে হয় টাইম হবে না। হ্যাঁ বোধহয় অ্যালাউড, গেলে যাওয়া যেতেই পারে।
চলো তাহলে উপরে একবার দেখি।
চলো তাহলে একবার দেখে আসি, জাস্ট একবার দেখবো, দেখে চলে আসবো, তারপরে আমাদের ড্রাইভারকে ফোন করতে হবে।
Altitude 7407 feet.
Yes, Asia's highest railway station at the moment.
Museum at that Asia's highest, ভাবা যায়। আর আমরা এটা রাস্তায় আসার পক্ষে মানে আসার সময় কতবার ক্রস করে এসেছি।
আমরা কতবার, না আমরা কতবার ক্রস করেছি, অ্যাকচুয়ালি কোনোবার আমাদের স্কোপ হয়নি যে আলাদা করে ঘুমে নামবো, নেমে না, যারা জয় রাইডে বেরোয় তারা মোটামুটি নামে।
কটা মানুষ ঠিক ঘুমে নামে।
তো আমাদের টেকনিক্যালি যতবারই যাই এই রাস্তা দিয়ে আমরা বাইপাস করে বেরিয়ে যাই বা ফিরি Darjeeling থেকে। কিন্তু এবছর যেহেতু আমরা যাচ্ছি যে জায়গাটা, সেটা Ghoom থেকে নেমেই চেঞ্জ করতে হবে, তো এটা আরও একটা উপলক্ষ হয়ে গেল যে আমাদের যাওয়ার। বলতে বলতে মিউজিয়ামটাতে চলে এসেছি, দেখাই।
ইউনেস্কো হেরিটেজ সাইটের সার্টিফিকেশন। প্রথম স্টিম ইঞ্জিন
সব পুরনো পুরনো সব স্টিম ইঞ্জিনের ছবি।
বাতাসে।
বাতাসিয়া লুক, পুরো ফ্লোরিংটা কিন্তু কাঠের।
এই দেখো
About 70 years ago.
কত ধরনের লোক ট্রেন ইউজ করতেন সেটার ব্যাপারে লেখা হয়েছে, কিভাবে আগে কিভাবে যাওয়া হতো।
Exactly. এত ঠান্ডা লাগছে, একটু চা খাই Ghoom স্টেশনে দাঁড়িয়ে। মিনওয়াইল আমাদের গাড়িটা আসুক, লাঞ্চ করব, তাই জন্য বেশি কিছু খাচ্ছি না, নাহলে এখানে খাবারের অপশান মোটামুটি আইআরসিটিসির অনেক কিছুই আছে, যেরকম এই যে মেনুতে যা যা লেখা আছে, তারপরে পপকর্ন টপকর্ন, আরও ওদিকে স্ন্যাক্স আইটেমও রয়েছে অনেক কিছুই। তো আপাতত একটু চায়ে চুমুক দিই। কীরকম চাটা?
গন্ধটা তো ভালো ছেড়েছে।
আচ্ছা হ্যাঁ, তুমি তো চা স্পেশালিস্ট।
চা বিশারদ আমি।
আবার গাড়িটা আসুক ততক্ষণ একটু চা খাই। আর তুখর ওয়েদার, মানে যাকে বলে একদম তুখর ওয়েদার, একদম তুখর ওয়েদার, ঠিক আছে, অনবদ্য,
ও চাটা, চাটা, चाय बहुत अच्छी बनी है।
জাস্ট অসাম। ঠিক আছে, একটু চা খাই, তারপর গাড়িতে উঠে আবার ফিরে আসছি ক্যামেরায়। তো ঘুম থেকে উঠে পড়লাম গাড়িতে, আমাদের গাড়ি চলে এসছে। এবার গন্তব্য হচ্ছে আমাদের ঋষিহাট, কল্যাণ মাউন্ট হোমস্টে। আমাদের সেখানে বুকিং অলরেডি করাই আছে। তো এই Ghoom স্টেশনকে আপাতত বাই বাই বলে চললাম আমরা ঋষিহাটের দিকে।